শুক্রবার আসলে মনে হয় স্পেশাল কিছু একটা রান্না করি, কিছু একটা মজার খাবার খাই। আর যে ভাবা সেই কাজ, বাজার থেকে নিয়ে আসলাম ব্যাঙ, সাথে সাবারাং পাতা। সাবারাং পাতা মিশিয়ে আজকে আমার বাসায় স্পেশাল এই ব্যাঙের মাংসটা রান্না করব। হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ব্যাঙ নেওয়ার জন্য চলে আসলাম আমাদের রাঙামাটির বনরূপা বাজারে। খুঁজতে খুঁজতে এই একটা জায়গায় এসে পেলাম, এখানে ব্যাঙ বিক্রি করা হচ্ছে, সাথে আছে কুচিয়া মাছ। কুচিয়া মাছও আমার কিন্তু বেশ পছন্দের, তবে আজকে আমি কুচিয়া মাছ নিব না, ব্যাঙ নিব। আমি এখান থেকে 1 কেজি পরিমাণ ব্যাঙ নিলাম। আর একটা সুবিধা পেলাম, সেটা হচ্ছে ওনারা ব্যাঙগুলো কেটে কুটে পরিষ্কার করে দিবে। আমরা বাসায় গিয়ে যদি পরিষ্কার করতাম তাহলে কিন্তু অনেক কঠিন লাগতো, কিন্তু ওনারা যখন পরিষ্কার করে দিচ্ছে মনে হচ্ছে খুবই সহজ। তারপর সোজা চলে আসলাম বাসায়, একটু রেস্ট নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন শুরু হবে ব্যাঙের মাংস রান্না। আমার ভাই পেঁয়াজগুলা কেটে রেখে দিয়েছে। আর এখানে রয়েছে মশলা বাটা। মুরগির মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো প্রয়োজন হয় এখানে সেই মশলাগুলো ইউজ করেছি। আর ব্যাঙের মাংস আমার জন্য ধুয়ে রেখে দিয়েছে। এখন জাস্ট লবণ আর হলুদ মাখাবো। আমার ব্যাঙের মাংস রান্না করার জন্য কিন্তু সবকিছু রেডি। এখন জাস্ট পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, আর তার উপরে একে একে হলুদ লবণ দিয়ে দিলাম। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে যখন পেঁয়াজের কালারটা একটু লালচে ভাব হয়ে চলে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। বাটিতে যে মশলা ছিল সেখানে পানি দিয়ে আমি সে পানিটাও এখানে দিয়ে দিলাম। তারপর মশলাতে যখন তেল ছেড়ে গিয়েছে তখন আমি এই যে ব্যাঙের মাংসটা দিয়ে দিচ্ছি। একটা কথা না বললেই নয়, আমাদের প্রতিটি মানুষের কিন্তু খাবারের টেস্ট এক এক রকমের। ছোটকাল থেকে যারা যে খাবারটা খেতে অভ্যস্ত তারা সেই খাবারটাই খেতে পছন্দ করে। আর যে খাবারটা আমরা কখনো খাইনি অথবা কখনো খেতে দেখিনি সে খাবারটা যে অন্য কেউ খাবে না সেরকম কিন্তু নয়। এটা আমাদের বুঝতে হবে, আমার অপছন্দের অনেক খাবার আরেকজনের পছন্দ হতেই পারে। তো আমি ব্যাঙের মাংসটা রান্নায় বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সাবারাং পাতা। এই সাবারাং পাতা খুবই সুগন্ধ। আমাদের আদিবাসীদের ট্রেডিশনাল খাবারের কিছু কিছু আইটেমে আমরা এই সাবারাং পাতা ইউজ করে থাকি। আজকে আমি ব্যাঙের মাংসতেও এই সাবারাং পাতাগুলো দিব। এদিকে মাংস থেকে পানি একদম শুকিয়ে গেছে, তাই পুরোপুরিভাবে ব্যাঙের মাংসটা কুক করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করার পরে আমার ব্যাঙের মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এরপর যখনই একদমই মাংসটা উঠিয়ে নেওয়ার সময় হয়ে এসেছে তখন আমি সাবারাং পাতাগুলো দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। সাবারাং পাতার স্মেলটা নিয়ে আসার জন্য একটু ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে উঠিয়ে নিয়ে আসলাম আমার ব্যাঙের মাংস। একদমই গরম গরম ধোঁয়া বের হচ্ছে আর খেতে খুবই ইয়ামি হয়েছে।